আপনার জীবন কি সত্যিই আপনার নিয়ন্ত্রণে, নাকি ৯৫% সময় আপনি শুধুমাত্র একটি অটোপাইলট মোডে চলছেন, একদম ম্যাট্রিক্সের মতো? আজ আমি এমন এক গোপন সত্য আপনাকে জানাবো যা এলিটরা কখনোই আপনাকে জানতে দেবে না। শিশুদের ব্রেন প্রথম ৬ বছর একদম থিটা স্টেটে থাকে। এটা সেই সেম ফ্রিকোয়েন্সি যেটা হিপনোসিসের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। এই সময়ে তারা শুধুমাত্র শিখে না, তারা সরাসরি ডাউনলোড করে বিশ্বাস, ভয়, অভ্যাস সবকিছুই। আপনি কি বিশ্বাস করতে পারছেন? ১৯৭০ এর একটি গবেষণায় ওয়ার্ল্ড ব্যাংক দেখিয়েছিল যে একজন শিশুর প্রথম ৫ বছরের পরিবেশ তার সারা জীবনের অর্থনৈতিক অবস্থার ৯০% নির্ধারণ করে থাকে। এখানেই আসে প্রোগ্রামিং। যারা দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করে সেই বাচ্চারা সার্ভাইভাল মোড ডাউনলোড করে, আর যারা ধনী পরিবারে জন্মগ্রহণ করে সেই বাচ্চারা অ্যাবানডেন্ট মাইন্ডসেট ডাউনলোড করে। এখানেই পলিটিক্যাল একটি রহস্যের কথা আপনাকে বলি। ওয়ার্ল্ড ব্যাংক যখন বুঝতে পারলো যে আর্লি চাইল্ডহুড এনভায়রনমেন্ট প্রেডিক্ট করে এন্টায়ার ন্যাশনাল ইকোনমি, তখন তারা একটা এমন সিস্টেম তৈরি করলো যাতে পুয়ার পিপল সবসময় পুয়ার থাকে আর রিচ পিপল সবসময় ধনী অবস্থাতেই থাকে। এটা কোনো পলিসি না, এটা একদম সুস্পষ্ট প্রোগ্রামিং। কিন্তু সুখবর জানেন কি? ঠিক যেমন নিও the ম্যাট্রিক্স মুভিতে ম্যাট্রিক্স থেকে বেরিয়ে আসতে পেরেছিল, ঠিক তেমনি আপনার ব্রেনকেও রিপ্রোগ্রাম করার মাধ্যমে এই ম্যাট্রিক্স থেকে আপনি বের হয়ে আসতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে কিভাবে? আমাদের মাইন্ডকে রিপ্রোগ্রাম করার যে টেকনিকগুলো, এই টেকনিকগুলো জানতে আমাদের পেজকে ফলো করুন, কারণ এখানে যে ধরনের নলেজ এবং ইনফরমেশন সম্পর্কে আমি আলোচনা করব তা আপনি আর কোথাও খুঁজে পাবেন না।